আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণী অনুশীলনী 3.2 এর 3 নং অঙ্কটা করব। তো এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 5 এবং এ বি 36 হলে a cube minus b cube এর মান কত? তো আমরা দেওয়া আছে দিয়ে অঙ্ক শুরু করি। দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 5, এ বি সমান সমান 36। প্রদত্ত রাশি a cube minus b cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এখানে এ মাইনাস বি 5 মান থেকেই সূত্র বোঝা যায় যে কোন সূত্রটা পড়বে। এখানে এ মাইনাস বি সমান 5 দেওয়াই আছে, তার মানে আমরা মাইনাস দিয়ে সূত্রটা ফেলবো। A minus b whole cube plus 3ab into a minus b. তো a minus b whole cube, a minus b এর মান কত? 5 কিউব প্লাস 3ab এর মান 36, এ মাইনাস বি এর মান 5। তো 5-এর উপর কিউব, 5-এর উপর কিউব, এটা হবে 125, 125, আর 3 ইন্টু 36 ইন্টু 5 গুণ করলে হবে 540। দুটো যোগ করলে 5 5 4 আর 2 6 4 6 আর 5 আর 1 6, এটাই অ্যান্সার। তোমরা বুঝতে পেরেছো কি না তা কমেন্টে জানিও। তো আমরা এখন 4 নম্বর অঙ্কে করব। এখন আমরা 4 নম্বর অঙ্কটা করব। আমি প্রশ্ন আগে থেকেই তুলে দিয়েছি। যদি a cube minus b cube 513 এবং এ মাইনাস বি সমান সমান 3 হয়, তবে এ বি এর মান কত? দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 3। এখন A cube minus B cube সমান সমান 13, বা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়বে A minus B whole cube plus 3ab into A minus B সমান সমান 513, বা এটার মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3, তো থ্রির উপরে কিউব প্লাস 3 AB, এটার মান দেওয়া আছে 3 সমান সমান 513, বা থ্রির উপর থ্রি, তো কিউব, থ্রির উপরে কিউব তো 9 প্লাস তিন তিরিকা নয়, 9ab সমান সমান 513। এখানে 9 প্লাসে দেওয়া আছে, ওই পাশে গেলে সরি থ্রির উপরে কিউব হবে 27, 27। তো এখানে 27 প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। 9ab সমান সমান 513 মাইনাস 27। 9ab সমান সমান 513 থেকে 27 গেলে থাকবে 486, বা AB সমান সমান 486 বাই 9, কাটাকাটি করলে হবে 54। অতএব AB এর মান সমান সমান 54, এটাই অ্যান্সার। যদি তোমাদের অঙ্কটা বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও।